দেখেন, আমরা পুলিশ সদস্যকে থাকার জায়গা দিছে। এটা হচ্ছে একটা খোলা বাথরুম, ঠিক আছে, খোলা একটা বাথরুম। এটা এগুলো হচ্ছে বাথরুমের টাঙ্কি, এটা হচ্ছে জঙ্গল, ঠিক আছে। এই জঙ্গল, এখানে প্রস্রাব পায়খানা করে রাখছে মানুষ। এই ময়লাগুলো এদিক দিয়ে আসে, এই যে এখানে আসে, আর আমাদেরকে থাকতে দিছে এখানে। দেখেন থাকার পরিবেশ কি, এই যে দেখেন আমাদেরকে থাকতে দিছে, আমরা নাকি এখানে থাকতাম। তারপরে এদিক দিয়ে ময়লা, পেছন হইছে, এটার পেছন হইছে জঙ্গল, ঠিক আছে, এটার পেছন দিয়ে হইছে জঙ্গল। মানে কোনো সাপ বিচ্ছু কোনো চতুষ্পদ জানোয়ার যদি আমাদেরকে আক্রমণ করে, এটার থেকে বাঁচার কোনো সুযোগ নেই, ঠিক আছে। এই যে এটা চারি চারিদিক দিয়ে জঙ্গল, এদিক দিয়ে খোলা। এটা হচ্ছে আমাদেরকে থাকার ব্যবস্থা করছে, যে দেখেন পুলিশ সদস্যদের। এই যে এদিক দিয়ে এই হইলো অবস্থা, এদিকে অন্ধকার, এটা হচ্ছে জঙ্গল, এটা হচ্ছে জঙ্গল, এই হলো অবস্থা।